বিক্রি করে।
কিন্তু আরো বেশি সুন্দর কালারটা, জাস্ট চোখে লাগার মতো একটা কালার কিন্তু এটাও থাকবে
এই এটা দেখেন চন্ডি
এটা দেখেন
অস্থির একটা ডিজাইন।
প্রিন্টের ভিতরে একদম অসাধারণ ডিজাইন হবে।
প্রিন্টটা জাস্ট মাথা নষ্ট।
কিন্তু মানে
প্রিন্টগুলো দামি দামি থ্রি পিসের, বাট এগুলো হচ্ছে কাশ্মীরের ভিতরে ভিতরে থাকবে।
ব্ল্যাক নিয়ে এসেছে,
এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন।
এটা কিন্তু একদম
আজকে যা দেখাবো, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। আজকে চমৎকার কিছু পাকিস্তানি জমজম প্রিন্টের কাশ্মীর থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাবেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট থাকবে, অনলি পাঁচশো টাকা। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন nice collection, Babul Islampur complex, নিচতলা, দোকান নং চৌত্রিশ পঁয়ত্রিশ, ইসলামপুর, ঢাকা এগারোশো। ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সব থেকে ট্রেন্ড অ্যান্ড ভাইরাল একটা ডিজাইন দেখাবে। এটা কিন্তু পিওর কটনের উপরে চুনরি প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
এগুলা কিন্তু সবাই বিক্রি করে সাড়ে পাঁচশো টাকা, আমরা একদম নাইস কালেকশন বিক্রি করতেছি মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইসে।
হুম হুম
পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা ভিউয়ার্স, যেহেতু হচ্ছে যে তারা প্রস্তুতকারক, তো আপনারা জানেন যে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ড্রেস নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
তো ওড়নাটা হবে কন্ট্রাস্টে, খুব সুন্দর একটা ওড়না, একদম পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওড়না। এই থ্রি পিস থাকবে অনলি পাঁচশো টাকায়, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস।
কালার হবে চারটা। আপনি চাইলে চার পিস নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, চারটা কালারই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আমার একটা আরামদায়ক কাপড় হবে, দেখেন চন্ডি প্রিন্টের ভিতরে একদম অসাধারণ ডিজাইন হবে।
ওয়াও, এটা দেখেন অস্থির একটা ডিজাইন, প্রিন্টটা জাস্ট মাথা নষ্ট। মানে এই থ্রি পিস যে পাঁচশো টাকা, এটা আপনারা কিন্তু হচ্ছে বুঝতে পারবেন না, ঠিক আছে?
এগুলা কিন্তু আপনারা কিন্তু অনায়াসে পাঁচশো টাকায় কিনে কিন্তু সাড়ে সাতশো টাকা বিক্রি করতে পারবেন একদম।
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টে কতটুকু কাপড় আছে?
আর এটার দোপাট্টা গুলো দেখেন, প্রত্যেকটা দোপাট্টা হবে পাঁচ হাতের দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টাটা,
আমি এই দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, বাকি দোপাট্টাগুলো খুলে দেখানো যাবে না যেমন ভিডিওটা বড় হওয়ার কারণে।
এই হচ্ছে এটার দোপাট্টাটা, পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা, এটাও পাঁচশো টাকা।
এই যে পাঁচ হাতের দোপাট্টি হবে, প্রাইস হবে মাত্র পাঁচশো টাকা। চার পিস নিয়ে বিজনেস করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
আচ্ছা, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন।
আর অনেকে বলতে আছেন অ্যাডভান্স টাকা, অ্যাডভান্স টাকা দেড়শো টাকা, দেড়শো টাকা আমাদের কোম্পানির রুলস না, আমাদের কোম্পানির রুলস আছে পাঁচশো দশ টাকা দিয়ে আপনি কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, এই যে পাঁচশো টাকা, এটা কিন্তু আপনার মেইন যে ব্যালেন্সটা আসবে সেখান থেকে মাইনাস করে দেওয়া হবে, ঠিক আছে?
এই যে কালারগুলো
মূল ব্যালেন্স থেকে আপনার পাঁচশো টাকা মাইনাস করে দেওয়া হবে, বাকি টাকা দিয়ে প্রোডাক্টগুলো আপনার তুলে নেবেন।
দেখেন, এটা চন্ডি প্রিন্টের ভিতরে
ওয়াও শর্টস, এইটা দেখেন, এটা কিন্তু প্যাটেলসের একটা প্রিন্ট পাবেন। এগুলো সবগুলো কিন্তু প্রিন্টগুলো দামি দামি থ্রি পিসের, বাট এগুলো হচ্ছে কাশ্মীরের ভিতরে নিয়ে এসেছি।
প্রত্যেকটা লেখা আছে, জমজম প্রিন্ট থাকবে পাঁচশো টাকা।
প্রাইস থাকবে সেম, মাত্র পাঁচশো টাকা।
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট। চাইলে আপনারা কিন্তু গোল জামা বানাতে পারবেন, ফ্রি সাইজের কাপড় আছে।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার, একদম আপুদের পছন্দের কালার হবে।
আচ্ছা, প্রত্যেকটা কালারগুলো জাস্ট দেখেন, প্রাইস সেম।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইসে। চার পিস নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হবে। এটা দেখেন, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
ওয়াও শর্টস দেখতেই পাচ্ছেন, এটা একটা প্রিন্ট, এটাও পুরো ভাইরাল একটা কালেকশন। যে কোনো চার পিস নিলেই হোলসেল।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা, পাঁচশো টাকা করে।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এই যে কালারগুলো দেখেন,
এই দেখেন, এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ, বাট আজকে পুরো হচ্ছে অফারে পাচ্ছেন পাঁচশো টাকায়।
ডিজাইন, এগুলো কিন্তু অনেকে কিন্তু সাড়ে থেকে আটশো টাকা বিক্রি করে।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো বেশি সুন্দর, কালারটা জাস্ট চোখে লাগার মতো একটা কালার কিন্তু।
এটা দেখেন
এটাও থাকবে সেম পাঁচশো টাকা করে,
মাত্র পাঁচশো টাকা। এটা কিন্তু প্রত্যেকটা জমজম হবে।
রং কষের গ্যারান্টি আছে, তাই না?
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে।
এ হচ্ছে দোপাট্টা,
কালার গুলা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার।
এই হচ্ছে কালারগুলো।
এই যে
ওকে, অনলি পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন।
এটা কিন্তু একদম ছোট ছোট ফুলের ভিতর একদম ফুটে রয়েছে, অনেক সুন্দর।
আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, দেন এই হচ্ছে দোপাট্টাটা।
এটার কালার হবে চারটা, চারোটা কালার কিন্তু ওয়াও।
হুম হুম
যে কোনো আপু কিন্তু দেখলে অবশ্যই কিন্তু প্রেমে পড়ে যাবেন। অনেক সুন্দর কালার, একদম আরামদায়ক হবে।
এটাও থাকবে পাঁচশো টাকা করে। মানে আজকে কিন্তু দুই হাজার পঁচিশের একদম কুরবানিদের স্পেশাল কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো একদম মানে আজকেই আসছে, আজকে কিন্তু ভিডিও দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। আপডেট ভাবে কিন্তু চলে আসছে।
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও চমৎকার একটা কালেকশন।
এটা কিন্তু গলা দেখলে কিন্তু যে কোনো আপু কিন্তু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর।
আজকে যা দেখাচ্ছি সবই লুটপাট অফারে পেয়ে যাবেন আপনারা।
গলাটা দেখবেন অনেক সুন্দর হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আড়াই গজ হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টাটা।
এটা হচ্ছে দোপাট্টা, পাঁচ হাতের দোপাট্টা। আর কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার।
হুম হুম এই দেখেন, এই হচ্ছে কালারগুলো, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন।
এই যে সব কিন্তু কালার গুলো প্রত্যেকটা কিন্তু একদম আপুদের পছন্দের কালার হবে। দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু একটা দামি থ্রি পিসের ডিজাইন, আমরা কিন্তু কমের ভিতরে নিয়ে আসছি।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা হবে পেস্ট কালারের ভিতরে, এটাও সুন্দর একটা কালেকশন।
এটা
আজকে যা দেখাবো সবই কিন্তু একদম হচ্ছে নিউ কালেকশন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
আচ্ছা, এটা ওড়নাটা দেখি, এগুলো কিন্তু সবগুলো পাঁচ হাতের নামাজি ওড়না, যে কোনো চার পিস নিলেই হোলসেল, এটাই fixed and final price, wholesale price, ঠিক আছে?
এই যে দেখেন
এ হচ্ছে ওড়নাটা, কালার আছে চারটা।
চারটা কালার হবে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে।
আচ্ছা, এটাও চারটা কালার, সবগুলো কিন্তু চার কালারের সেটিং থাকবে, ঠিক আছে? এই দেখেন, এই হচ্ছে কালারগুলো।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এই ডিজাইনটা দেখেন, এটা দেখেন ব্ল্যাক লাভার যারা আছেন
ওয়াও ভিউয়ার্স, এটা যারা ব্ল্যাক লাভার আছেন, এটার কালারটা এবং হচ্ছে কোয়ালিটিগুলো দেখেন, এটার থ্রি পিসের শাইনগুলো দেখেন, ঠিক আছে?
দেখেন কত সুন্দর স্টার, এটা কিন্তু স্টার, এটা কিন্তু স্টার ডিজাইন।
হুম হুম
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, মনে হচ্ছে আপনার শরীরে হাতের কাপড়। এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে কালারগুলো। এটার চারটা কালারই সুন্দর, যে কোনো চার পিস নিলেই কিন্তু হোলসেল।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস। একটা দেখেন ডিজাইন, এটা দেখেন চন্ডির ভিতরে দেখেন শঙ্খ ডিজাইন হবে, অনেক সুন্দর ডিজাইন।
ওয়াও, এই প্রিন্টটা দেখেন, আজকের যতগুলো প্রিন্ট দেখাচ্ছি সবগুলো প্রিন্ট কিন্তু সুন্দর, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টাটা, কালারগুলো দেখাই, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
এটার কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার হবে।
আজকে অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, সবগুলো ড্রেস কিন্তু পুরো নিউ কালেকশন, মানে শুধুমাত্র নাইস কালেকশনে পাবেন, এছাড়া অন্য কোনো শোরুমে কিন্তু এই ডিজাইনগুলো পাবেন না।
কালেকশন দেখাবো, এটা কিন্তু কালেকশন দেখেন
ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও কিন্তু জমজম প্রিন্ট, এগুলো সবই পাকিস্তানি জমজম প্রিন্টের থ্রি পিসগুলো কাশ্মীরিতে পেয়ে যাবেন। এই দেখেন, এটা প্রিন্টটা এত সুন্দর।
কত সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে
এটা হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে প্যান্টের কাপড়, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকায়, পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
পাঁচশো টাকায়। এই যে দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
এই হচ্ছে কালারগুলো, ওকে, সবগুলো কালার সুন্দর।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। কিন্তু প্রেমে পড়ার মতো কালার এবং ডিজাইন হবে,
ওয়াও ভিউয়ার্স, এটার কালারটা দেখেন, এত জোস একটা কালার, এটাও কিন্তু আজকে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়, একদম ফ্রি সাইজের কাপড় আছে।
দেখেন কত সুন্দর, পাঁচশো টাকা। এটা কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের মতো হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, মাত্র পাঁচশো টাকা।
যত মোটা হোক সবার হবে, প্রাইস সেম পাঁচশো টাকা। কালারগুলো দেখাই, এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর।
ওয়াও, এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন।
এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আজকে যতগুলো ড্রেস দেখাচ্ছে সবগুলো কিন্তু পুরো ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইসে থাকবে মাত্র পাঁচশো টাকা।
এটাও থাকবে অনলি পাঁচশো টাকায়। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু চুনরির ভিতরে চমৎকার এটা প্রিন্ট করা।
অনেক সুন্দর।
সবগুলো ড্রেসে আজকে পুরো অনলাইন হিট।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে
আসলে এই থ্রি পিসগুলো কিন্তু হোলসেলে ছয়শো করে সেল হচ্ছে, বাট আপনারা শুধুমাত্র নাইস কালেকশন পাচ্ছেন পাঁচশো করে।
দেখেন কালারগুলো দেখেন। এটা কিন্তু সবাই কিন্তু সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা পাইকারি বিক্রি করে, আমরা কিন্তু মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি।
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছেন সরাসরি ভিজিট করবেন, ঠিক আছে?
এই যে এটা দেখেন
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা কালেকশন, একদম মানে আপনাদের পছন্দের মতো কালেকশন থাকবে আজকের ভিডিওতে।
অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটাও কন্ট্রাস্টে প্যান্ট থাকবে, একদম হচ্ছে প্যাটেলসের একটা প্রিন্ট পেয়ে যাবেন।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা হোলসেল প্রাইস। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যারা হোলসেল নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, আর যারা দুই এক পিস নিতে চাচ্ছেন সেক্ষেত্রে একশো টাকা বেশি দিতে হবে, সরাসরি চলে আসবেন।
তাহলে শোরুমে আসতে হবে। ডিজাইন এটা হচ্ছে যেটা ভাইরাল ডিজাইন।
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু কফি কালারের ভিতরে চমৎকার একটা কালার। এই যে দেখেন, নিচে কিন্তু স্লিভসের কাপড় আছে, একদম ফ্রি সাইজের কাপড় থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা,
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, এটার ভিতর কালার আছে, এই হচ্ছে কালারগুলো।
কালারগুলো দেখেন,
তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন।
প্রাইস মাত্র পাঁচশো টাকা।
অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।